Bismillahirrahmanirrahim.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমানে পাকিস্তান ভারতের ভিতর যে অপারেশন বুনইয়ান মারসুস পরিচালনা করছে, এটির মূল ব্যাখ্যা করব। পাকিস্তানের বিনা প্ররোচনায় গত মঙ্গলবার মধ্যরাতের পর ভারতে হামলা চালানোর জবাবে আজ শনিবার দেশটির বিরুদ্ধে বুনইয়ান উন মারসুস নামে একটি পাল্টা সামরিক অভিযান শুরু করেছে পাকিস্তান। এর অংশ হিসেবে ভারতের ক্ষেপণাস্ত্র মজুদগার ও একাধিক সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা করা হয়েছে। পাকিস্তানের এই পাল্টা হামলার আগে দেশটি দাবি করেছে যে আজ ভোরে তিনটি বিমান ঘাঁটি লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ভারত। এর একটি রাজধানী ইসলামাবাদের কাছাকাছি ছিল। তবে পাকিস্তানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগ ক্ষেপণাস্ত্র আটকে দিয়েছে। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পেহেলগাম সম্প্রতি বন্দুকধারীর এক হামলায় 26 জন নিহত হওয়ার ঘটনার জের ধরে গত মঙ্গলবার পাকিস্তানি অপারেশন সিঁদুর নামে অভিযান পরিচালনা করে ভারত। এরপর দুই দেশে পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে।
Day on 10th May at the time of Fajr,
এর মধ্যে আজ ভারতের বিরুদ্ধে operation বুনইয়ান উন মারসুস নামে নতুন মাত্রার সামরিক অভিযান শুরু করার ঘোষণা দিয়েছে Pakistan.
we have given a strong punch to overpowered enemy.
এর আগে Islamabad ভারতের হামলার সমুচিত জবাব দেওয়ার অঙ্গীকার করেছিল।
Alhamdulillah.
পাকিস্তানের নতুন অভিযানের নামকরণ বুনিয়ান উন মারসুস করা হয়েছে পবিত্র কোরআনের একটি আয়াত থেকে। এর অর্থ গলিত সীসা দিয়ে গড়া এক প্রাচীর, যা মুসলিমদের শক্তি, ঐক্য ও দৃঢ়তার প্রতীক।
Nare.
পাকিস্তানের নতুন অভিযানের নামকরণ বুনিয়ান উন মারসুস করা হয়েছে পবিত্র কোরআনের এই মহামূল্যবান আয়াতটি থেকে। এই অভিযানের মধ্য দিয়ে পাকিস্তান তার মাটিতে ভারতের হামলা নিহত শিশুদের প্রতি শ্রদ্ধা জানিয়ে এই নামকরণটি করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করবো না, ভিডিওটি শেষ করবো ছোট্ট একটা অনুরোধ দিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আর এই ধরনের নিউজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।